হাল ছে বেহাল পথের কাঙাল, আই হাল ছে বেহাল পথের কাঙাল, আমি রই চিরকাল দিন ভিখারি। দয়াল তোমার নাম স্মরণে বাসাইলাম ভাঙা তরি। বেহালাটা পারবো? দয়াল কোরআনে শুনেছি আমি, দয়াল রে কোরআনে পেয়েছি খবর, তুমি হও দয়ারি সাগর, ডাকিতেছি আমি পামর, ভরসা তাই তোমার উপর, নইলে কিসে দেব পারি। এই দয়াল তোমার নাম স্মরণে অকুলে ভাসাইলাম তরি। দয়াল ডাকি আমি দয়াল বলে, দয়াল রে আমার, দয়াল ডাকি তোমায় দয়াল বলে, আমায় পার করে নাও মনে চাইলে, আমি মরি যদি অতই জলে, ওই মরি যদি মরি যদি অতই জলে, কলঙ্ক হবে তোমার। এই দয়াল তোমার নাম স্মরণে অকুলে ভাসাইলাম তরি। এই ডাকে তোমার এই দিনে আর কে আছে তুমি বিনে। মাওলা ডাকে তোমার এই দিনে, মাওলা রে মাওলা ডাকে তোমার এই দিনে, আমার আর কে আছে তুমি বিনে। ওরে সোহাগেরই ঘূর্ণিদানে, ওই এই সোহাগের ঘূর্ণিদানে তুমি আমার হও কান্ডারি। এই দয়াল তোমার নাম স্মরণে অকুলে ভাসাইলাম তরি। ওই হাল ছে বেহাল পথের কাঙাল, হাল ছে বেহাল পথের কাঙাল, আমি রই চিরকাল দিন ভিখারি। এই মাওলা তোমার দয়াল তোমার নাম স্মরণে আমি ও কুলে ভাসাইলাম তরি।
আসর গান রাখলাম, বন্দনা সবাই গাইছে। আমার ছোট ভাই আব্দুল গনি প্রবাসী, সে আমার গানে সন্তুষ্টিত হয়ে কিছু টাকা দিয়ে পুরস্কৃত করলেন। আমার পক্ষ থেকে দেওয়ার মতো কিছু নেই, সকলের প্রতি রইল আমার শ্রেণীমতো সালাম ও শুভেচ্ছা। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা লই আগে, বুঝে লই বিষয়টা। আপনার বাড়িওয়ালিরা ডরাইন কয়জন? এটা হাত তুললেন যদি না, যারা ডরায় এরা বারোটার আগে যাইব গা, বুঝছি? অহনা তুলতেন না, দেখছো? যারা বাড়িওয়ালিরা ডরাইন এরা যাইবেন গিয়া, কারণ বারোটার পরে গেলে দরজা খুলতো না, বিপদে পড়বাই। আর সারা রাইতের জন্য যারা বাড়িওয়ালিরা ডরায় না, এরা বাড়িত কইয়াই আইছে, তারা আসলে সারা রাত থাকবে। তো সকলের চরণে হাত রেখে বলছি, আপনারা একটু নীরবতা দিবেন। ততক্ষণ পর্যন্ত শিল্পী ভালো গান করতে পারে না যতক্ষণ পর্যন্ত সুন্দর পরিবেশ আপনারা না দিবেন। তো বন্দনা সবাই গাইছে, কামাখা বন্দনা গায় আমার দরকার নাই। বন্দনা হচ্ছে একটা পরিচিতি বিষয়, আমাকে সবাই চিনে। আমি বাউল আব্দুল সালাম সরকারের প্রথম ছাত্র বাউল সোহাগ সরকার। আমার দয়ালের চরণে আমি ভক্তি চুম্বন রাখছি। আমার মুর্শিদ কেবলা হযরত তাপস মাস্তান শাহ আলী সাই বাঙ্গালী বাবার পাক চরণে আমার ভক্তি রাখছি। এই বন্দনা শেষ। আমি বসে বসে শুনলাম, কেহ নাই আল্লাহ গো তোমারই সমান। আচ্ছা মুকুল, তুমি তোমার গুরু হইল দুইজন। প্রথম উস্তাদ ফজলু রহমান সাহেব, দ্বিতীয় উস্তাদ বাউল কবি আব্দুল সালাম সরকার। তাইলে ফুঞ্জি দুই দুই জায়গা তো তুমি নিছো, তাহলে ফুঞ্জি কি লাগাচ্ছে তোমার লইয়া দেশটা ঘুরতেছ, একটু ফুরিকা আমি করি দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ হু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ বারো অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো অক্ষর, বারো বারো চব্বিশ অক্ষর। ওই কলেমার চব্বিশ হরফ। লা ইলাহা ইল্লাল্লাহর মাঝেও জের জবর ফেস নুক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাঝেও জের জবর ফেস কিছুই নাই। মাওলাদারে ছোট করে নাই, তুমি এই দুঃসাহসটা ফাইলা কই? একটু একটু কইবা।
আল্লাহ কোনোদিন আমার হাবিবকে, আমার রাসূলকে নাম ধরে ডাকেন নাই। কেন ডাকেন নাই? নাম ধরে ডাকা হলে ছোট বড়ের প্রশ্ন উঠে, ছোট বড় প্রশ্ন উঠে। যে কারণে কোরআনের কোনো পাতায় লেখা নেই, সিয়াসিত্তা দলিলে তিরমিজি, আবু দাউদ, মেশকাত, মুসলিম, নাসাই কোনো কিছুতেই লেখা নাই আল্লাহ আমার রাসূলকে নাম ধরে ডেকেছে, দুস্ত বলে সম্বোধন করেছেন। আমার রাসূলকে একদিন জিজ্ঞেস করলেন সাহাবাগণ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে দুস্ত বলে ডাকেন, আপনি আল্লাহকে দুস্ত বলে ডাকলেন ডাকেন না, কারণ কি? আমার রাসূল প্রত্যুত্তরে বলেছিলেন যে আমি দুস্ত যদি বলি তাহলে আল্লাহ আর আমি সমান হয়ে যায়। এখন আল্লাহ যদি সমান বন্টন করে থাকেন, আমার নামেও বারো, আমার দুস্তকেও দিলাম বারো। আল্লাহদের সর্বস্রষ্টা, সকল সৃষ্টির স্রষ্টা আল্লাহকে পারত না একটা হরফ বেশি নিত? পারত। তাহলে সমান নেওয়ার কারণটা কি? আল্লাহ যাকে সমান অধিকার দিয়েছে, ছোট করে নাই, তুমি ছোট করার কে কালি উঠতে কইবা? গেল একটা। এখন দেখি মাওলা তোমার স্বার্থের প্রয়োজন, এটা আমার বই নেই উঠতে, এটা আমার দোষ নাই যে আলগা থেকে প্রশ্ন আমি করতেছি, তারা গান গায়ে গেছে, গানের মাঝে যে ডিফাইছি এটা আমি কইতাছি, অসুবিধা আছে কি কন? তুমি একটু কইও তো, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, নামাজ, রোজা ইসলামের পাঁচটা স্তম্ভ। কৌশে কোনটা আল্লাহর? কলেমা যদি না দেখে তুমি না পড়ো তাহলে তুমি প্রকৃত ইমানদার না। একজন মুসলিম মুসলমানের প্রথম বিষয় হলো না দেখে বিশ্বাস করা, প্রথম ইমান আনতে হবে, এটা তোমার ব্যক্তিগত। সালাত বা নামাজ আদায় করো, এটাও তোমার ব্যক্তিগত। সাওম বা রোজা যেটাকে বলে, এটাও তোমার ব্যক্তিগত। হজ এটাও তোমার ব্যক্তিগত। যাকাত এটাও তোমার ব্যক্তিগত। তাইলে আল্লাহ যে স্বার্থপর, স্বার্থের জন্য মানুষকে পৃথিবীতে প্রেরণ করেছে বা পাঠিয়েছে, কোন জায়গাটার মধ্যে পাইছে একটু কইবা? এখন দেখি মাওলা তোমার স্বার্থের প্রয়োজন। কেউ কাল হাসর মাঠে আল্লাহ কইব, নামাজ পড়ছো তোমার লাগিল, রোজা রাখছো তোমার লাগিল, যাকাত দিছো তোমার লাগিল, হজ করছো তোমার জন্য, তা আমি মাওলা যে তোমাকে পাঠাইলাম দুনিয়াতে, আমার জন্য তুমি কি এনেছো?
বুঝছে গান গাইবা, যেহেতু তুমি আমার ঘরের মানুষ হন। আবার আপনারা এটা বুঝুন না, ঘরের মানুষ বলতে কি আমার বোন, আমার বাপের মেয়ে, তাইলে মানে কি বোন না? একটু বুঝে গাইবা। মনে করো এখানে সালাম সরকার নিজে উপস্থিত, ওইটা একটু কইবা তোমরা কি লাগা শিখছো? আমি কইলে একটু হ্যাঁ, এটা আমি প্রশ্ন না, আর তোমরা যেটা মন চায় দাঁড়ায় আমারে জিগায়ও, এই হলো কথা। আর আমি তোমরা জিগাইতাম না, এটা গানে ফাইছি দিক কি কইছি আর নালে না। আবু বেলাটা বাড়া। ও আর একটা কথা রয়ে গেছে রে। এসো গো মোহাম্মদ মোস্তফা, পায়ে তোমার ধরি,
দেখা দেন গো রাসূলুল্লাহ,
দেখা দেন গো রাসূলুল্লাহ, মিমের ঘুমটা ছাড়ি।
মেয়ের ঘুমটা সারি।
তুমি এই গানের মাধ্যমে একবার রাসূলকে আল্লাহ বলেছ, আর একবার বলেছ উল্লাহ। রাসূল উল্লাহ কখন, রাসূল আল্লাহ কখন, উঠে বলবো। গান যে গাইতেছো দেশটার মাধ্যমে বুঝছে গাও না আসলে না বুঝছে খালি গায়ে গায়ে যাইতেছো, এটা একটু বোঝার দরকার আছে না? এই বোঝার কারণে।